এবার দেখেন, এই যে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজার ফজিলত বর্ণনা করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রোজা ফরজ করে রাখা হয়েছিল, রমজানের রোজা রাখবেন। কেন রাখবেন? সহিহ বুখারী 1894 নম্বর হাদিস, আবার একই হাদিসের এই অংশটুকু 1904 নম্বর হাদিসেও আসছে। কি বলছে? আসিয়ামু জুন্নাতুন, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। কি রোজা? কি ঢাল স্বরূপ? আপনার যুদ্ধের ময়দানে বিভিন্ন যোদ্ধা যেমন প্রতিপক্ষের আঘাত থেকে নিজেকে রক্ষা করার জন্য, সেফটি দেওয়ার জন্য, আত্মরক্ষার জন্য ঢাল ব্যবহার করে, আপনি আপনার জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য রোজা রাখবেন, তাহলে এই রোজা আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। কি করবে? কার কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তাহলে বোঝা যায় এই রোজাটা ঢাল স্বরূপ যদি কেউ রাখেন, লাভ না লোকসান? লাভ না লোকসান? এখন রোজা রাখবো না ছাড়বো? যুবক শ্রেণী তো নাই, আইব নামাজের সময়, নামাজের সময় মসজিদ ভরে যাইব, তো ওয়াজ করবো কার জন্য? দেখেন এবার এই যে আমরা রোজা রাখার পরে ইফতার করি, ইফতার করার একটা সময় আছে না নাই? আছে না নাই? রোজাদারের আনন্দ কেমন সেটা সহিহ বুখারী হাদিস নাম্বার 1904। লিস-সাইমি ফারহাতান, আল্লাহ রাসূল বলেন রোজাদারের আনন্দ দুইটা। কয়টা? ফারহাতুন ইনদা ফিত্রিহি, প্রথম আনন্দ সে যখন সামনে ইফতার নিয়ে বসে, এটা যখন রেডি করে, যখন গোছায়, সবকিছু ঠিকঠাক, খাইতে চায়, মন চায়, কিন্তু খায় না, ভয় কার? কথা কন, আল্লাহর ভয়ে সে খায় না। এই যে সে এই সময় ইফতারটা সাজিয়ে গুছিয়ে পরিবার সহ সবাই মিলে বসছে, এই যে একটা চিত্র, এই যে একটা সৌন্দর্য, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি প্রকৃত রোজাদার তখন তার মনের ভিতর আনন্দ লাগবে। তখন কি লাগবে? কারণ তার আনন্দ দুইটা। এক নম্বর আনন্দ যখন সে ইফতার সামনে নিয়ে বসে, এটা তার আনন্দ। নাম্বার দুই, ওয়াফারহাতুন ইনদা লিকা রাব্বিহি, দ্বিতীয় আনন্দ ওই রোজাদারের সাথে স্বয়ং রব্বুল আলামিন হাসরের ময়দানে নিজে সাক্ষাৎ করবেন। স্রষ্টা হয়ে মনিব হয়ে গোলামের সাথে নিজে দেখা করবেন, নিজে সাক্ষাৎ করবেন। এর চেয়ে দামি, এর চেয়ে দামি মেহমান, এর চেয়ে দামি বান্দা, এর চেয়ে দামি লোক ওই হাসরের ময়দান আর কেউ থাকবে না। আমরা এই সময়ে আল্লাহর কাছে প্রার্থনা করি, মাবুদ আমাদের রোজাগুলোর যাবতীয় ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করে আমাদেরকে তোমার সেই মর্যাদাবান মেহমান বানিয়ে দিও, যাতে করে আমরা তোমার সামনেই, স্বয়ং রবের সামনেই আমরা আমাদের চেহারা, আমাদের মোলাকাত, আমাদের সাক্ষাৎ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে বলে আমিন। আল্লাহ আবারও কবুল করুক বলে আমিন। রোজাগুলো যেন আমরা তাকওয়ার সহিত রাখতে পারি, আল্লাহ সে ব্যবস্থা করুক বলে আমিন। কারণ এটার চেয়ে বড় মর্যাদার দুনিয়ায় আখিরাতে কোনো কিছু হতে পারে না।